রাধে রাধে, হরে কৃষ্ণ। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকে কোথায় এসছি সেটাই এ ভিডিওতে তুলে ধরবো। আমরা কালী পুজোতে ঘুরতে চলে আসলাম, আর এখানে কেমন Function হচ্ছে এই ভিডিওতে তুলে ধরবো। লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অনেক জায়গায় ঘুরতে আবার যাব এই ফাংশনটা দেখার পরেও। গাইজ, এখানে কেমন Function হচ্ছে তোমরা একটু শুনে নাও।
কৃষ্ণ বলে না, স্বভাব কখনো যাবে না, তোমারই স্বভাব কখনো যাবে না, তোমারই স্বভাব কখনো যাবে না।
তো চলুন, মনের মানুষ বই আপনারা অনেকেই দেখেছেন। আমার একদম বয়োজ্যেষ্ঠ, সে প্রথম থেকে একদম লাস্ট অবধি এখনো আছেন ওনারা। ঘড়ির দিকে একটু দেখেছেন কটা বাজে? সেই 8:30 থেকে একই সঙ্গে আমরা আছি। অনেক ঠান্ডা, ঠান্ডাকে ডান্ডা মেরে দিয়েছি সবাই, শুধু লোকসঙ্গীত শুনছি। সঙ্গে সঙ্গে থাকবে বাউল শিল্পী আর কিছুক্ষণ পরেই। তো চলুন এবার একটি খুব জনপ্রিয় গান, প্রত্যেকের পছন্দের একটি গান, লোকআঙ্গিক গানে এইসব গানগুলো না হলে ঠিক মনোপুত হয় না। মনের মানুষ বইয়ের একটি বিখ্যাত গান, ধন্য ধন্য বলি তারে। এক মিনিট, এক মিনিট, আসছি আসছি গানটা করার আগে। হ্যাঁ স্যার কি বলছেন দেখি।
ও মোর ময়না, ও মোর ময়না, ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ও।
ময়না, ও মোর ময়না, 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 দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
সবাই তালে তালে চলো একসাথে।
এসেছি রে যে মাটিতে, যেতে হবে সেই মাটিতে। এসেছিলে যে মাটিতে, যেতে হবে সেই মাটিতে। মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। একবার ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা।
গাইজ, অনেকক্ষণ থেকে তোমরা Function দেখেই গিয়েছো, এবার তোমরা কাপড় কাচা ডান্স তোমরা দেখো একটু। গাইজ, এটা কাপড় কাচা ডান্স না, আমি একটু ইয়ার্কি করলাম। আর এখানটায় সাঁওতালি ডান্স হচ্ছিল। এই জায়গায় কি হলো না হলো সবটাই তোমাদেরকে দেখালাম। আর এই ডান্সটা খুবই সুন্দর হয়েছে, আমি এভাবেই তার মানে এডিট করেছি একটু হাস্যকর ব্যাপারের জন্য। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। Tata, bye.